পালা জলদি পালা, নয়তো তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একসাথে ওদের বিরুদ্ধে পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বিশ্ব বাটপার আর যত লম্পট ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল যারা। বিশ্ব বাটপার আর যত লম্পট ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সাঙ্গ করে দে ওদের খেলা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ওদের এদেশ থেকে পালাতেই হবে, ঠিক কিনা বলেন? কেন? কারণ ফরজটা সে আগে পালন করছে, এই কারণে জরুরতটা তার জন্য ইবাদত হয়ে গেছে। এই মাহফিলটা জরুরি, আর নামাজটা কি? মাহফিল রাত 12টা পর্যন্ত করবেন জরুরি, ঠিক আছে, কিন্তু বেশি রাত পর্যন্ত করবেন ফরজ নামাজ ফজর বাদ হয়ে যাবে, এটা গুনাহগার হবেন। কারণ ফরজ আগে, মাহফিল পরে। মাহফিলটা কেন করতেছি বলে? ফরজ ধরার জন্য। মাহফিলটা করতেছি ফজরের নামাজ ধরার জন্য। এখন এই মাহফিল করতে যদি ফজর ছুটে যায় তাহলে এই মাহফিলের দরকার নেই। যেই দুনিয়া শিখবো আমরা দ্বীনের জন্য, ডাক্তারি শিখবো সেবার জন্য, ইঞ্জিনিয়ারিং শিখবো সেবার জন্য। এখন দ্বীনের জন্য যদি দুনিয়া শিখি, এখন দুনিয়া শিখতে যাই যদি দিন বরবাদ হয় তাহলে ওই দুনিয়ার কোনো দরকার নাই। এই জন্য হাফেজে কোরআন আপনার সন্তানকে বানান, তারপরে ডাক্তার বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান। আপনার সন্তানও দামি হবে, আপনিও দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের এই মাদ্রাসার ছেলেরা সারা বাংলাদেশকে একসময় কাঁপাইতেও পারে, ঠিক না? আমরা ছোটবেলায় পড়ছি, আমাদের সাথে কত বাচ্চারা পড়ছে, কত মানুষরা পড়ছে, কে কত জায়গায় খেদমতে আছে। আমরা কি কখনো কল্পনা করছি আপনাদের সামনে বয়ান করবো? কল্পনা করি নাই। তো এরকম করে এখানে ছাত্ররা আছে যারা হয়তো এই এলাকার মানকে উজ্জ্বল করে গোটা বাংলাদেশকে কাঁপায় বেড়াবে, হতে পারে কিনা? তাই তখন আপনাদের এলাকার সুনাম না বদনাম? একটা ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশ কাঁপাইতে পারে না, একটা আলেম সারা বিশ্ব কাঁপাইতে পারে। আমাদের তবে এরপরও আমাদের দেশে যারা নষ্টামি করে এদের সম্মান আছে, এদেশে যারা ডিগবাজি দিয়ে আলেমদের বিরুদ্ধে কয় এদের সম্মান আছে, এই দেশে যারা 65 বছর বয়সে 18 বছর যুবতীর বিয়ে করে এদেরকে ভাইরাল করা হয়, এই সমস্ত চরিত্রহীনদেরকে ভাইরাল করা হয়। কিন্তু হাফেজে কোরআন যারা বিশ্বের বুকে এক নম্বর পুরস্কার বাংলাদেশকে গর্বের জায়গায় নিয়ে যায়, এদেরকে কোনোদিন দেখলাম না কোনো টিভি চ্যানেল ভালো মতো নিউজ করতে। আর হলুদ মিডিয়ারা দৌড়ায় হলো ওই নষ্টদের পিছনে, আলেমদের পিছনে দৌড়ায় না। এই জন্য আল্লাহ রসুল সান্ত্বনা দিলেন, কোনো দরকার নাই দৌড়ানি, দুনিয়ার নাখান দ্বারা দৌড়ায় কি লাভ? আল্লাহ পাক তো আলাদা সম্মান দিছে। বলে কি, এ হাফেজ যারা হয়েছে তালিবুল ইলম, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। রাসূল বলেন, এরা যখন রাস্তা দিয়া হাঁটে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়া পায়ের নিচে নূরের পাখনা বিছায়া দেয়। এটা আপনার মতন ইঞ্জিনিয়ারের পিছনে দেয় না, ডাক্তারের নিচে দেয় না, দেয় একজন হাফেজে কোরআন, যার টাকা না থাকলেও সম্পদ না থাকলেও সিনার ভিতরে কোরআনের নূর আছে। কোরআনের নূর এলাকায় ছড়াক, আপনারা চান তো ইনশাআল্লাহ। কোরআনের নূর যখন থাকবে ঈমান টিকে থাকবে, ঈমান যখন টিকে থাকবে সৎ কাজ টিকে থাকবে। কোরআনও নাই, ঈমানও নাই, ঈমানও নাই, সৎ কাজও নাই, সৎ কাজ নাই, বান্দা জাহান্নাম ছাড়া উপায় নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা বাইয়িনার আমি ছোট্ট একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতি আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ পাক এই আয়াতে বলেন, জান্নাত পাওয়ার জন্য খুব বেশি কষ্ট দরকার নেই। দুইটা কাজ আল্লাহ পাক বলেছেন, এক নাম্বার ঈমান, দুই নম্বর নেক কাজ। এক নম্বর কি বলেন? দুই নম্বর কি? নেক কাজ। অন্য আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনলো, নেক কাজ করলো, ওদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস চিরস্থায়ী দান করে দেব। সুবহানাল্লাহ। কাজ কি সহজ না কঠিন? একদম সোজা না? ঈমানদার তো আমরা সবাই, এর কথাই কয় না। ঘুমাইতেছেন আপনারা, ওয়াজ কিন্তু কমায় দেব।
যারা ইমানদার, এটা আমরা সবাই তো ইমানদার, কি বলেন? এখানে আমিও ইমানদার, আপনারাও ইমানদার, সবাই ইমানদার। যদিও ইমানদাররা ফজর পড়ে না। কি ইমানদাররা ফজর পড়েনি? ইমানদাররা ফজর পড়া দরকার আসেনি? কিন্তু আমাদের দেশের ইমানদাররা পড়ে। অধিকাংশই দেখবেন জুমার নামাজে মসজিদ চারতলা ভরে যায়। এছাড়া ফজর বলেন, এশা বলেন, একটাতেও মসজিদে লোক নাই। নামাজের কথা বলবেন প্যান্টের সমস্যা, রোজার কথা বলবেন গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, সারা জিন্দিগি সমস্যা আর সমস্যা। কিন্তু হাডুডু খেললে তার কোনো সমস্যা নাই, মসজিদে ঢুকলে তার সমস্যা, যার কারণে সে চেয়ারে বসে নামাজ পড়ে। এলাকায় নাই এটা? ইমানদার দাবি করে নামাজ পড়ে না, ইমানদার দাবি করে রোজা রাখে না, ইমানদার দাবি করে সুন্নাত মানে না। যতই দাবি করুক, আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে যারা নিজেরা মুমিন দাবি করে, আমি আল্লাহ বললাম যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরা কেউ মুমিন দাবি করলেই হয় না, এরা মুমিন হতে পারে না, এরা ভণ্ড, এরা বেঈমান, এরা মুনাফিক। কথাটা বলেছেন কে? যারা বলেন কে বলেছেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত অধিকাংশই যুবকদের দেখবেন চুলের ডিজাইন চোখা উপর দিয়া, এদিক দিয়ে নাই, ওদিক দিয়ে আবার টিয়া কালার দিছে চুলের, ঘোড়ার লেজের কালার যা, আবার দেশের যুবকদের চুলের কালার তা। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথা কয় না? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
মুসলমান দাবি করে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, সুন্নাত নাই, রমজান মাস আসলে দোকানে পর্দা লাগায় চা খায়, এগুলা মুসলমান না, এগুলা ভণ্ড। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? কোনো ভেজাল আছে? সুন্দর কথা। ইমানদার দাবি করবেন নামাজ পড়বেন না, ইমানদার দাবি করবেন সুন্নত মানবেন না, আল্লাহ পাক এদেরকে মুমিনই মনে করে না, জান্নাত তো দূরের কথা। যারা ইমানদার দাবি করে ওরা কিভাবে দাবি করবে? এক নম্বরে ইমানদারের গুণ থাকবে অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করবে। দুই নম্বরে ইমানদারের গুণ থাকবে জবান দিয়া স্বীকার করবে। অন্তর দিয়া বিশ্বাস, জবান দিয়া স্বীকার। তিন নম্বর ইমানদারের গুণ থাকবে আল্লাহ পাকের সমস্ত বিধি নিষেধ পালন করবে। এই তিন জিনিস যদি না থাকে কেউ মুমিন হতে পারবে না। তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ কয়জন? আপনারাও বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি। ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, নাসারাও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু পার্থক্য কোন জায়গায়? আসমানও বানাইছেন আল্লাহ, জমিন বানাইছেন আল্লাহ, এই কথাটা ইহুদিরাও মানে, আমরাও মানি। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আসমান বানাইলো আল্লাহ, জমিন বানাইলো আল্লাহ। যদি তাদেরকে প্রশ্ন করা হয়, তাদেরকে যদি বলা হয়, বলো আসমানের মালিককে, এরা নির্দ্বিধায় এক বাক্যে বলবে আসমান আর জমিন বানাইছেন আল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, কিন্তু এরা আল্লাহকেও বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি, পার্থক্য আছে না নাই? তারা বলে কি আল্লাহকেও মানে, আবার বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। এরা বলে, ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহ। আপনি আমি ইমানদার যারা আছি আমরা বলি কি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জবানের মধ্যে যদি তালাও লাগানো হয়, গলার মধ্যে যদি ফাঁসির রশিও ঝুলানো হয়, একজন ইমানদার রক্ত থাকা অবস্থায় কোনোদিন আল্লাহ ছাড়া কাউরে আল্লাহ বলে মানতে পারে না। ইহুদিরা বলে আল্লাহর পুত্র অমুক, আল্লাহর পুত্র তমুক। আমরা বলি না না, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম হয় নাই। এই বিশ্বাসটার নাম হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা বান্দার অন্তর থেকে এমন বিশ্বাসটাই দরকার। দুই নম্বরে ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে আল্লাহ একজন আছে। জবান দিয়ে স্বীকার করে বলবে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা জবান দিয়ে স্বীকার করবে আল্লাহ একজন আছে, অন্তর দিয়ে বিশ্বাস করবে আগে, তারপরে জবান দিয়ে স্বীকার করবে। এই জবান দিয়ে স্বীকার না করার কারণে আল্লাহর নবীর চাচা আবু তালেব জান্নাতি না জাহান্নামী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মহব্বত করতেন, সব সময় আল্লাহ রসুলের চতুর্পাশে একদম পাথরের মতো দাঁড়ায় থাকতেন। নবী আল্লাহ রসুল আবু তালেব বেঁচে থাকা অবস্থায় একটা ফুলের টোকাও কেউ আল্লাহ রসুলের গায়ে দিতে পারবে না, এমন মহাব্বত নিয়ে আবু তালেব পয়গম্বরকে সব সময় শেল্টার দিয়েছেন। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর হাবিব সাকরাতুল মাউতের সময় আবু তালেবের কাছে এসে ডাক দেয়া বলে, চাচা একবারের জন্য জবানটা খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের ফয়সালা করে দিব। আবু তালেব ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমি যে তোমাকে বিশ্বাস করি তুমি সত্য নবী, আল্লাহকেও বিশ্বাস করি আল্লাহ একজন সত্য, তোমাকেও মানি আল্লাহকেও মানি, কিন্তু আমি আল্লাহর স্বীকারোক্তিটা জবান দিয়ে নিতে পারবো না, তোমার স্বীকারোক্তিটা জবান দিয়ে করতে পারবো না। কেন? বলে আমার পরে যারা আসবে সবাই আমাকে এই সমাজের মধ্যে বড় গাদ্দার হিসেবে চিহ্নিত করবে। সমাজের মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হওয়ার চাইতে ঈমান না নিয়ে কবরে যাওয়াটাই আমার কাছে ভালো। আল্লাহ রাসূল এত বলার পর আবু তালেবের মতো লোক ঈমান না আনার কারণে, স্বীকারোক্তি না করার কারণে আজীবনের জন্য আল্লাহ পাক জাহান্নাম দিয়েছেন। নাউজুবিল্লাহ। শুধুমাত্র স্বীকার দেয় নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ তোমরা মাঝে মাঝে ঈমানের স্বীকারোক্তি দিবা। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদার তোমরা ঈমানদার হও। নবী বলেন, ঈমানদার হওয়ার কেন আদেশ দিলেন জানো? কেন গুনাহের মাধ্যমে বান্দার ঈমান নষ্ট হয়ে যায়, যার কারণে আল্লাহ নবী বলেন আল ঈমান হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমানটা কখনো বাড়ে কখনো কমে, কখন বাড়ে আর কখন কমে। বলে বান্দা গুনাহের কাজ যখন করে ঈমানের ব্যাটারি ফিউজ হয়ে যায়, বান্দা নেকির কাজ যখন করে আল্লাহ পাক ঈমানের ব্যাটারিকে চার্জ বাড়ায় দেয়। এ মুসলমান, আমরা গুনাহের মাধ্যমে মাঝে মাঝে শিরিক করে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। ওলামা একরামরা বর্ণনা করেন, কোন ইমানদার যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জন্য জবাব দিবে, আজান হয়, আজানের জবাব যদি কোনো ইমানদার বান্দা পাঁচবার দেয়, ওই বান্দা দৈনিক পাঁচবার ইমান নবায়ন করার কারণে মুমিনদার হয়ে ইমানদার হয়ে যাবে। কেন? অসংখ্য গুনাহের মাধ্যমে আমাদের অনেক সময় ইমান দুর্বল হয়। তো আজানের জবাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, এটা যদি কেউ জবাব দেয় পাঁচবার, তো পাঁচবার সে দৈনিক ইমানকে তাজদিদ করলো। ইমান তাজদিদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে বান্দার গুনাহ করে না, কারণ পাঁচবার সে ইমানদার হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদার হওয়ার জন্য 3 নম্বর শর্ত কি? আমল বিল আরকান। বলে বান্দা দুইটা আমাদের সমাজে আছে বর্তমান সময়ে, তাসদিক বিল জিনান আছে, ইকরার বিল লিসান আছে, কিন্তু আমল বিল আরকান নাই। মানে অন্তর দিয়া বিশ্বাস করি, জবান দিয়া স্বীকার করি, কিন্তু অধিকাংশ মুসলমান একটাও ঠিক মতো ঈমান তার অন্তরের মধ্যে রাখে না, যার কারণে নামাজও নাই, রোজাও নাই, পর্দাও নাই, সমস্ত চলাফেরা সব হলো ইয়াহুদি নাসারার মতো। আমল বিল আরকান আমাদের সমাজে নাই। আমল বিল আরকান সমস্ত ইসলামের আরকানগুলো মান্য করা, আল্লাহ যা বলেছেন এগুলো মানা, যেগুলো থেকে নিষেধ করেছেন এগুলো থেকে বেঁচে থাকা। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ইমানদার যারা ভালো কাজের আদেশ দেয়, খারাপ কাজ থেকে বাঁচায়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এই ইমানদার বান্দারা মনে রাখবা, তোমরা যারা আছো, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক ইমানদারদেরকে আদেশ দেয়, খবরদার, ভালো কাজ যখন ঘটবে সমাজের ভালো কাজের মধ্যে তোমরাও সহযোগী হবা, আর খারাপ কাজ যেখানে কোন ইমানদার সেই খারাপ কাজ থাকেও না, সহযোগিতাও করেও না, ঠিক কিনা? মাহফিলটা ভালো না খারাপ? সহযোগিতা করা কার আদেশ? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। ইমানদার হইবা, নেক কাজ করবা, নেক কাজ করবা, নেক কাজের সহযোগী হও। আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়াহ, যারা ইমানদার হয়, যারা নেক কাজ করে, এগুলো সমাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ লোক। সুবহানাল্লাহ। সমাজে ওই বান্দাটাই শ্রেষ্ঠ যেই বান্দাটা ঈমান নিয়ে আসে, ঈমানের পাশাপাশি সৎকর্ম করে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, সৎকর্ম করার কারণে আমি আল্লাহ চিরস্থায়ী বান্দাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত দিবেন কে? আমার আল্লাহ পাক কত বড় জান্নাত দান করবেন। জান্নাতুল ফিরদাউসটা এমন বিশাল জান্নাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে আফজল জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। যেই জান্নাতুল ফিরদাউসটা বান্দা যখন জান্নাতুল ফিরদাউসে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন মাকাম দান করবে, বান্দা জান্নাতুল ফিরদাউসের মধ্যে বসে বসে শরাব পান করবে। কিছুক্ষণ পর মাথাটা যখন উপরের দিকে তাকায় দেখবে, বান্দা নজর দিয়া দেখবে উপরে যেটা দেখা যায় সেটা কি? বলে উপরেই তো জান্নাতুল ফেরদাউসের উপরেই আমার আল্লাহ পাকের আরশ।
আল্লাহর আরশের নিচে জান্নাতুল ফিরদাউসের অবস্থান। এই জন্য হাদিস শরীফে নবী বলেন, তোমরা যখন জান্নাত চাও আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাও। সমস্ত জান্নাতের সরদার হলো জান্নাতুল ফিরদাউস। জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস থেকে একটা সুন্দর নহর দিয়া দিয়া সমস্ত অন্যান্য জান্নাতগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে পানি দিবে। ওই যে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। ওই জান্নাতের তলদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন নহর প্রবাহিত করবে, যেটা বান্দা হাঁটলেও পায়ের নিচে দেখবে নহর প্রবাহিত হচ্ছে, পা ভিজবে না কিন্তু নহর দেখা যাবে। সুবহানাল্লাহ। কিছু টাকা মিশলে আমাদের দেশের কিছু হোটেল আছে, রেস্টুরেন্ট, আপনারা দেখেছেন কিনা জানি না, 5 স্টার রেস্টুরেন্টে গেলে, বিদেশে গেলে অনেক দেখা যায় এমন রেস্টুরেন্ট করে টাইলস লাগাই তো আমরা, আপনার যেই টাইলস এগুলো আমাদের দেশে চলমান, কিন্তু ওরা টাইলস লাগায় যেটা, এটা আয়না, আয়না মানে আয়না লাগানো থাকে, কাঁচ লাগানো থাকে, নিচে থাকে পানি, ওই পানিতে আবার থাকে মাছ। তো মানুষ উপরে হাঁটে কিন্তু নিচে মাছও দেখে পানিও দেখে। এটা পাইলো কোথায়? আল্লাহর কোরআন রিচার্জ করে এই বান্দার এগুলো পাইছে। কোরআন ছাড়া এগুলো বুদ্ধি আসবে কোথায়? দুনিয়াতে যত সৌন্দর্য দেখেন এগুলো বান্দা কেবল জান্নাতের নিয়ামত শুনে শুনে কিঞ্চিত ধারণা করে তারপরে বানাইছে। এটা দেখে আমরা পাগল হয়ে যাই, বাপ রে বাপ কি সুন্দর। বাংলাদেশের মানুষ একটা ভালো ব্রিজ পাইলেও হেনে দেয় প্রত্যেক দিন বিকেলে সেলফি তুলে 100টা। ভালো একটা ব্রিজ পাইলে ফকির নির্যাতন। আমাদের কাছে ব্রিজটাই এত সুন্দর, অথচ জান্নাতের সৌন্দর্য না কোনো চক্ষু দেখে, না কোনো কান শুনে, না কোনো মানুষ অনুভব করতে পারে। আল্লাহ কি যে দিবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। নবী করিম বলেন, ঈমান আর নেক কাজের মাধ্যমে যেই বান্দা জান্নাত পাবে, ওই জান্নাতটা কত বড়। একজন আদনা থেকে আদনা ইমানদার যেই জান্নাত পাবে ওই জান্নাতটাও কত বড়। আল্লাহ রাসূল হাদিসে বলেন, সর্বশেষ জান্নাতি বান্দা যে যাবে, জাহান্নামের এক কোনায় বসে বসে বান্দা বলবে, ইয়া হান্নান ইয়া মান্নান। আমার আল্লাহ পাক বান্দাকে জাহান্নাম থেকে বের করে জমিনে উঠায় রাখবেন। বান্দা জাহান্নাম থেকে খোঁড়ায় খোঁড়ায় বের হবে। রাসূল বলেন খোঁড়ায় খোঁড়ায় বের হবে, কারণ মাইর খাইতে খাইতে মনে করেন আড্ডি গুড্ডি সব আলাদা। দুনিয়াতে যারা জেলখানা থেকে বের হয় এরা দেখবেন জেলখানা থেকে বের হয়ে এক মাস খালি রেস্টেই থাকে। কেন? শরীরে হাড্ডি গুড্ডি সব জায়গা মতো নাই, বেজাগায় চলে গেছে মায়ের খায়া। দুনিয়ার জেলখানায় মায়ের যদি এই হালত হয়, জাহান্নামের আসামিদের মায়ের কি হালত হবে? এই যা বান্দা জাহান্নাম থেকে খোঁড়ায় খোঁড়ায় বের হবে। আল্লাহ পাকরে বলবে, আল্লাহ কই যাব? আল্লাহ কয়, দেখ জান্নাত আছে, টাকা দেখ। আল্লাহ একটু দেখি তাহলে, দেখ আছে, যা। বান্দা দূর থেকে দেখবে আর কেউ, আল্লাহ জান্নাত তো ভরা, মানুষ গিজ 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 করতেছে, আল্লাহ আমি কই যাব, ঢোকার তো জায়গা নাই। আল্লাহ করে কয় কি রে, এটা জান্নাতে বলে জায়গা নাই, এটা কোনো কথা? আবার দেখো, আবার দেখো, আবার বান্দা তাকাবে জান্নাতে, আবার দেখবে জায়গা নাই।
আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হে ইমানদার, আবার তাকাও, জান্নাতের মধ্যে জায়গা নাই। এটা আবার কেমন কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য একটা জান্নাত বরাদ্দ রেখে দিয়েছে। আল্লাহ পাক বলেন, এটার ভিতরে যাও, তাকায় দেখো কেমন দেখায়। বান্দা জান্নাতের দিকে দূর থেকে তাকায় তাকায় দেখবে এত সুন্দর, ভিতরে এমন নিয়ামত, এমন এমন নিয়ামত, বান্দা পাগলের মতো হয়ে যাবে। এই বান্দা আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ এত সুন্দর কেমনে সম্ভব, অনেক পছন্দ হয়েছে আল্লাহ। আল্লাহ পাক ডাক দেয়া কইবে, যা বান্দা, এই জান্নাতটা তোর জন্য লিখে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ কইবে, আল্লাহ আমি আজকে জাহান্নামের আসামি, আমি গরিব বইলা মিসকিন বইলা আপনি আমার সাথে, আপনার মতো মালিক আমার মতো বান্দার সঙ্গে টিটকারি করেন, দেখি মানা যায়? আল্লাহ কেন টিটকারি করতেছেন? মনে করেন আপনাদের এলাকার একজন ফকির লোক এমপি সাহেবের সাথে দেখা করছে। এমপি সাহেব, আমার খুব টাকা দরকার, একটা ঘর নাই, এমপি সাহেব একটা 1 লাখ টাকা দিলে একটা ঘর বানাইতে পারি টিন দিয়া। এমপি সাহেব কয়, এই পিএস এক কাম করতো, 10তলা বিল্ডিংটা কোন জায়গায় আছে জানি? ধানমন্ডিতে। আচ্ছা যা, এই ফকির এই ধানমন্ডির 10তলা বিল্ডিংটা আমি রেজিস্ট্রি করে দিতেছি, সামনের সপ্তাহে ডেট দে। এখন এই ফকির কি বলবে? স্যার গরিব মানুষ বইলে আজকে এমন টিটকারি করলেন, আল্লাহ সইব না। কি বলবেন এটা? আমি চাইলাম আপনার কাছে 1 লাখ টাকা, আপনি আমার বলতেছেন 10তলা বিল্ডিং দিবেন, তাও ধানমন্ডির, এটা কোনো কথা? এটা কি মানা যায়? এটা কেমনে সম্ভব? এটা তো কল্পনাও করা যায় না। ওই বান্দার হালত হবে এটা। আল্লাহ রাখবো, আল্লাহ এমনি পিটান টিটান দিয়ে এতদিন খুব মারছেন, মাইরা হাড্ডি মুড্ডি সব আলাদা করে, এখন বুঝি আপনি আমার এত বড় জান্নাত দিবেন, আপনি এত টিটকারি করেন আমার সাথে। আল্লাহ পাক নিজে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করতে যায় সাহাবাদের কাছে হেসে দিয়েছেন। সাহাবারা বলেন, আমরা রাসূলকে এমন ভাবে হাসতে দেখলাম যে উনার দাঁতের মাড়ি পর্যন্ত দেখা গেছে। সাহাবারা কয়, হুজুর জান আপনি হাসলেন কেন? রাসূল বলেন, আল্লাহ পাক নিজেও আমাকে এটা বর্ণনা করতে যায় হাসছেন। সুবহানাল্লাহ। আল্লাহ করে কয় কিরে পাগল, এটা আমার কাছে কি জান্নাতের অভাব আছে? তোরা তো এটা দেই নাই, তোরা যেটা দিছে এটা কতটুক তুই জানোস? এটা তো সবচাইতে ছোট্ট জান্নাত, এটার চাইতে ছোট জান্নাত আর হইতে পারে না। আমার ফালান্না সালান্না যেগুলা ওগুলোর থেকে টোকায় না তোরা এটা দিলাম বেটা। রাসূল বলেন, জানো ওই জান্নাতটা কত বড়? বলে গোটা দুনিয়া আসমান জমিন যা দেখা যায় সব দুনিয়া একসাথে 10টা করলে যত বড় জায়গা, এই জান্নাতটাও 10টা দুনিয়ার সমান জান্নাত। বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসর শবু এ পীরাহন শনিদি চেরা দরজা হে কিনআনশ নদীরি। জান্নাত দেনেওয়ালা কে? আল্লাহর কাছে কি জান্নাতের অভাব আছে?